যশোরের কেশবপুরের কপোতাক্ষ পাড়ের সাগরদাঁড়ি গ্রামে অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক মহাকবি মাইকেল মধুসূদন দত্তের জন্মবার্ষিকী উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবারেও সপ্তাহব্যাপী মধুমেলার প্রস্তুতি চলছে। এ মধুমেলায় উদ্বোধনী দিনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। মেলা ঘিরে এখন বর্ণিল সাজে সাজানো হচ্ছে মধুপল্লী, মেলার মাঠ সহ কপোতাক্ষ নদ। দর্শনার্থীরা মধুপল্লীতে কবির ভাস্কর্য, প্রস্তুতিস্থল, কাচারি বাড়ি, স্মৃতি বিজড়িত আসবাবপত্র ও ব্যবহার্য জিনিসপত্র দেখা যাবে। মহাকবির দুইশো একতম জন্মবার্ষিকী উপলক্ষে চব্বিশ জানুয়ারি থেকে শুরু হবে সপ্তাহব্যাপী মধুমেলা। এদিন বিকেলে জমকালো উদ্বোধনী অনুষ্ঠান। দর্শনার্থীর আকর্ষণ বাড়াতে মেলার ভেতর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্যোগে নির্মিত হচ্ছে ব্যতিক্রম ধর্মী আধুনিক কৃষি প্রযুক্তি মেলা, যাত্রা, সার্কাস, পুতুল নাচ, মৃত্যুকূপ, জাদু প্রদর্শনী, সাংস্কৃতিক অনুষ্ঠান, হস্তশিল্প, কুটিরশিল্প, হরেক রকমের স্টল, বিভিন্ন দোকানপাটের পসরা বসবে। খ্যাতনামা দেশি বিদেশি পর্যটক সহ লাখ লাখ লোকের আনাগোনায় মুখরিত হয় কপোতাক্ষ অববাহিকা। এছাড়া মধুমেলার উন্মুক্ত মঞ্চে কবির জীবনের ওপরে প্রতিদিন চলবে আলোচনা সভা, নাটক ও সাংস্কৃতিক অনুষ্ঠান। কবি জন্মবার্ষিকী ও মধুমেলা উদযাপন কমিটির সদস্য সচিব এবং কেশবপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা জাকির হোসেন বলেন, মেলায় পর্যাপ্ত জায়গার ব্যবস্থা করা হয়েছে। আশা করছি লাখ লাখ দর্শনার্থীর সমাগম ঘটবে। আইন শৃঙ্খলা রক্ষায় ইতিমধ্যে সব প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে।
আমরা নড়াইল থেকে আসছি। আমাদের মাল হয়েছে যাইয়া আটটা মাল, মানে আটটা বিনোদন নিয়ে আসছি আমরা। আটটা বিনোদন হয়েছে ডিজিটাল পঙ্খিরাজ দোলা, নাগর দোলা ডিজিটাল, তারপর ঘোড়াগুলি আছে, তারপর ড্রাগন আছে শিশুদের জন্য, আর ঘোড়াগুলি দুইটা আছে, আর জাম্পিং আছে বাচ্চাদের জন্য।